নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, কতটা আপনারা ভালো আছেন, কতটা আপনারা ভালো থাকবেন, এই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা চর্চা করব, পর্যালোচনা করার চেষ্টা করব। প্রথমেই আপনাদের জানাই যে বৃষ রাশির একাদশে বর্তমানে শুক্র গ্রহ রয়েছেন। আর আপনারা জানেন একাদশে শুক্র অত্যন্ত শুভ ফল দেয়। একাদশস্থ শুক্র শুধু বসে আছে তা নয়, তুঙ্গ হয়ে বসে আছে। তার মানে আপনি বুঝতে পারছেন কতটা সিগনিফিকেন্ট বিষয়টা। শুক্র তুঙ্গ, আপনাদের রাশির অধিপতি, আপনাদের ষষ্ঠপতি। তাহলে আপনার যা পজিটিভ ভাইবস পাওয়ার সেটা আপনি অলরেডি কিন্তু পাচ্ছেন। তবে এখানে চতুর্গ্রহ যোগ এবং পঞ্চগ্রহ যোগ তৈরি হবে। কবে তৈরি হবে? চোদ্দই মার্চ থেকে রবি যখনই প্রবেশ করবে মীন রাশির ঘরে, চতুর্গ্রহ যোগের সূত্রপাত। রবি, শুক্র, বুধ এবং রাহুর অবস্থান উনতিরিশে মার্চ পর্যন্ত দেখব, তারপরে শনি যুক্ত হবেন আবার। তার মানে পঞ্চগ্রহ যোগ তৈরি হলো, শনি, রবি, বুধ, শুক্র এবং রাহু। ঠিক চোদ্দই এপ্রিল রবি মেষে চলে আসবে, পুনরায় চতুর্গ্রহ যোগ সাতই মে পর্যন্ত থাকবে, মানে যতদিন মার্কারি এক্সিস্ট করছে এই রাশিটিতে। অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ইফেক্ট, যার ইম্প্যাক্ট প্রত্যেক রাশির উপরে আসবে, ভালো হোক খারাপ হোক ফলাফল পাবেন। পৃথক পৃথকভাবে যদি দেখতে হয় নিচভঙ্গ রাজযোগের প্রভাব, পৃথক পৃথকভাবে যদি দেখতে হয় গ্রহণযোগের প্রভাব, পৃথকভাবে যদি দেখতে হয় না প্রপার দারিদ্র যোগের প্রভাব নেই, তবে জড়ত্ব যোগের হালকা প্রভাব আসবে। এবং সিগনিফিকেন্টলি সেখানে আমরা রবি শনি, শনি শুক্র এই কম্বিনেশনগুলো পাবো। দেখুন পঞ্চগ্রহ যোগ বা যত বেশি গ্রহযোগ তৈরি হয় না, তখন গিয়ে কোনো একটি নির্দিষ্ট গ্রহযোগের ফলাফল আমরা পাই তা কিন্তু নয়, প্রত্যেকটা বিষয় কম্পাইল হয়ে ফলাফল আসে। একাদশে যে গ্রহই অবস্থান করুক, একটা হাই প্রবাবিলিটি থাকে, একটা ম্যাক্সিমাম পসিবিলিটিস থাকে যে সেই গ্রহ ফলাফল দেবে বা সেই গ্রহ ধনাত্মক প্রভাব দেবে। এই সংযোগ আপনার স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি কনফার্ম দেবে। তবে চোদ্দই মার্চ থেকে উনতিরিশে মার্চ পর্যন্ত স্বাস্থ্য উন্নতির জায়গাটা ভালো।
আবার স্বাস্থ্য উন্নতির জায়গা থাকবে চোদ্দোই এপ্রিলের পর থেকে সাতই মে, মানে মাঝের যে টাইমিংটা উনতিরিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল, এই সময়ে হেলথ মিডিওকর থাকবে। দ্বিতীয়, এই সংযোগে আমরা যথেষ্ট পরিমাণে দেখতে পারব আপনাদের পারিবারিক জীবনের উন্নতি, পরিবার কেন্দ্রিক সমস্যা, পরিবার কেন্দ্রিক জটিলতা, পরিবার কেন্দ্রিক যে কোনো অসুবিধা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন যদি আপনার রাশি হয়ে থাকে বৃষ। এই সময় পরিবারের সমস্যা থেকে বেরিয়ে আসার যোগ দেখতে পাচ্ছি, পারিবারিক ঝামেলা থেকে বেরিয়ে আসার যোগ দেখতে পাচ্ছি। তবে এই সময়ে আপনার অমুকের অমুক বিশেষ জায়গায় আছে, তমুক বিশেষ জায়গায় আছে, এই যে যোগাযোগগুলো থাকে সেই যোগাযোগগুলো কিন্তু কাজে লাগবে, যেটা এতদিন আমরা দেখেছি লাগেনি। আপনি খুব কনফিউশনে আছেন বিভিন্ন বিষয় নিয়ে, যেমন কর্মজীবন নিয়ে, সিলেকশন অফ ম্যারেজ নিয়ে, যে ম্যারেজ লাইফে আপনি এগোতে চাইছেন কিন্তু সেখানে প্রবলেম পাচ্ছেন। তাহলে সিলেকশন অফ ম্যারেজ নিয়ে প্রবলেম, অন্যান্য বিষয়ে বিভিন্ন রকম জটিলতার জায়গা আসছে। এই জটিলতাগুলো অনেকটাই মিনিমাইজ হবে বা অনেকটাই ডিটোরিয়েট করতে পারে বলে আমি বিশ্বাস করি। মনে করা যায় যাদের ল লিটিগেশনের প্রবলেম আছে এই সংযোগে ভালো হবে। চাকরি কেন্দ্রিক প্রবলেম বৃষরাশির অনেকেই চাকরি হারিয়েছেন, অনেকে চাকরি কেন্দ্রিক সমস্যা এসেছে অনেকের, চাকরি করতে গিয়ে বাধার মধ্যে পড়তে হয়েছে অনেকের। তো যাদের এই চাকরি কেন্দ্রিক বাধা, চাকরি কেন্দ্রিক ডিস্টারবেন্স, চাকরি কেন্দ্রিক সমস্যা, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো সেম ট্রানজিটে। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, দেখুন তিনটে সময়ে ভাগ করা যায়। চোদ্দোই মার্চ থেকে উনতিরিশে মার্চ একটা সময়, উনতিরিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল দ্বিতীয় সময়, চোদ্দোই এপ্রিলের পরে সাতই মে তৃতীয় সময়। তিনটে সময়ই একরকম যাবে না। প্রথম সময়ে আপনাদের পজিটিভিটি সব থেকে বেশি। প্রথম সময়ে আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের নানান বিষয়ে ডেভেলপমেন্ট আসবে, নানান বিষয়ে দক্ষতা বৃদ্ধির সংযোগ থাকবে। ইভেন আপনার হেলথ, আপনার ক্রনিক ডিজিজ, সেগুলোতেও দেখবেন যথেষ্ট শুভ ফলাফল পাচ্ছেন। ইভেন এই সময় আপনি কনফিউশন থেকে বেরিয়ে আসতে পারবেন। বহু জাতক জাতিকা আছেন তারা কনফিউজড, কনফিউশন থেকে বেরিয়ে আসতে পারছেন না, নানা রকমের কনফিউশনের জায়গা বারংবার তৈরি হচ্ছে। আমি একটা বিষয় আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, যদি কনফিউশন প্রকৃত অর্থে আপনার থেকে থাকে, যদি জটিলতার মাত্রাটা হয়ে যায় মাঝে মাঝে অনেক বেশি, সেই জটিলতা থেকে, সেই কনফিউশন থেকে বেরিয়ে আসতে পারবেন প্রথম ট্রানজিটে, মানে চোদ্দোই মার্চ থেকে উনতিরিশে মার্চ। এই সময়ের মধ্যে আপনার আয় বাড়বে, এই সময়ে আপনার কিছু রিটেনশন অফ মানিটারি বিষয় ঘটতে পারে, মানে কিছু সেভিংসের জায়গা তৈরি করতে পারবেন, কিছু ইন্স্যুরেন্স করা বা ইন্স্যুরেন্স থেকে ভালো রিটার্ন পাওয়ার অবকাশ তৈরি হবে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে যারা আছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো প্রভাব প্রাপ্তির সংযোগ লক্ষ্য করতে পারছি। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে পজিটিভিটির জায়গাটা এই সময় ভালো থাকছে। তার সাথে সাথে যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন আসবাবপত্রে ভালো সময়, জুয়েলারি ব্যবসায় ভালো সময়, যে কোনো জেম জুয়েলারি নিয়ে কাজ করছেন যারা তাদের বেটার চলবে। বারবার যারা দেখেছেন কাজের ফ্লাকচুয়েশন, চাকরি টিকতে চাইছে না, চাকরি কেন্দ্রিক প্রবলেম হচ্ছে, বারবার আপনি নতুন চাকরিতে যুক্ত হন, বারবার চাকরি চলে যায়, এই ধরনের প্রবলেমগুলো যাদের আছে তাদের প্রবলেম কিন্তু অনেকটাই সমাধান হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। আমি একটা বিষয় দায়িত্ব নিয়ে বলছি, প্রথম টাইম স্প্যানটা অনেকটা ভালো এবং প্রথম টাইম স্প্যানে আপনারা দেখতে পারবেন যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন তাদের ভালো যাবে, যারা যে কোনো ধরনের রাজনীতির সাথে আছেন, রাজনীতির সাথে যে সমস্ত জাতক জাতিকারা অ্যাটাচড তাদের টাইমিংটা কিন্তু যথেষ্ট ভালো যাওয়ার প্রবণতা রয়েছে। রাজনীতি রিলেটেড বিষয়ে আপনার উন্নতি হবেই, রাজনীতি রিলেটেড বিষয়ে আপনি গ্রোথ পাবেন, এই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি বা এই শিওরিটি আমি প্রোভাইড করছি আপনাকে। মাথায় রাখুন, রাশি যদি হয়ে থাকে বৃষ, সেকেন্ড অধ্যায়টা একটু চাপের। কোন ক্ষেত্রে চাপ আসতে পারে তাও বলে দিই। যে সমস্ত জাতক জাতিকাদের পিতার সাথে বনিবনা হয় না, পিতার সাথে গুরুজনদের সাথে বারবার ডিস্টারবেন্স হয়, গুরুজনদের সাথে পিতার সাথে মাঝে মাঝে মতের ঐক্য থাকে না, তাদের কিন্তু এই টাইমটা সেন্সিটিভ। তাদের এই সময় যথেষ্ট বুঝে শুনে চলতে হবে, যথেষ্ট বুঝে শুনে চলার চেষ্টা করতে হবে। মাথায় রাখুন, যে সমস্ত জাতক জাতিকাদের রাশি নিশ্চিতভাবেই বৃষ, তাদের সেকেন্ড স্প্যানে দাম্পত্য কলহ অনেকটা বাড়তে পারে। চেষ্টা করতে হবে মিনিমাইজ করা, কারণ এই সময়ে শনি রবি শুক্রের কম্বিনেশন ইগোয়েস্টিক বিষয়টাকে বৃদ্ধি করতে পারে, বিশেষ করে আপনার ইনলজ রিলেটেড প্রবলেম বাড়তে পারে। বিয়ে করার ক্ষেত্রে এই সময় সাবধান, এই সময়টা স্কিপ করুন। এই সময় বিয়ে না করে কদিন পরে বিবাহ স্থির করলে আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা অনেকটা বেশি তৈরি হতে পারে। আস্তে আস্তে দেখা যাবে ডেভেলপমেন্টের জায়গা বাড়বে, সিচুয়েশন উন্নত থেকে উন্নততর হবে, মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হওয়ার অবকাশ লক্ষ্য করতে পারছি। এবং একটা কথা এখানে আপনাদেরকে বুঝতে হবে, বৃষরাশির নতুন কিছু লার্নিং আসতে পারে, নতুন কিছু বার্ডেন থেকে মুক্তি হতে পারে।
পিতার সাথে জায়গাটা একটু সেকেন্ড ফেজে সাবধানে রাখতে হবে। এমনি ব্যবসা করেন যারা, তাদের টাইমিংটা খারাপ যাবে না। বিভিন্ন রকম ব্যবসায় ডেভেলপমেন্ট আছে, বিভিন্ন ধরনের ব্যবসায় আড়তদার হিসেবে যারা কাজ করেন তাদের ডেভেলপমেন্ট আছে, সিগনিফিকেন্টলি উন্নতির জায়গা দেখা যায়। মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ করবে। পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে কিছুটা কিন্তু চাপ কমবে। তবে থার্ড ফেজ আপনাদের জন্য ভালো হবে, আমি বলছি দায়িত্ব নিয়ে। থার্ড ফেজে আপনারা দেখবেন ভালো প্রভাব পাচ্ছেন। সেক্ষেত্রে দাম্পত্যের প্রবলেমটা মিটে যাবে। বিশেষ করে চোদ্দোই এপ্রিলের পর, মানে বৈশাখ মাস শুরু হওয়ার থেকে মোটামুটি সাতই মে দাম্পত্য পজিটিভ হবে, কর্মজীবনে পজিটিভিটি হবে। সুতরাং এক্ষেত্রে বলা যেতে পারে পজিটিভ জায়গাগুলো অনেক বেশি এনহান্স করবে আপনাদের, যোগাযোগগুলো বাড়তে শুরু করবে, ফাইন্যান্স ক্যাপাসিটিটা অনেকটা বাড়বে, ইনভেস্টমেন্ট করার সাহসটা পাবেন। হ্যাঁ, শেয়ার মার্কেট থেকে এই সময় যদিও সতর্কতা অবলম্বন করতে হবে। এন্টায়ার যে ট্রানজিট, যদিও এখানে মাল্টিপল গ্রহযোগ তৈরি হচ্ছে, গ্রহণযোগও কিন্তু তৈরি হচ্ছে। এডুকেশনের ক্ষেত্রে যদি ছোটোখাটো বাধা আসে, বাধাটাকে বাধাই মনে করবেন না, এগিয়ে যান তরতর করে। ছোটোখাটো বাধাকে বেশি গুরুত্ব দিলে প্রবলেম বাড়তে পারে, মোটেই গুরুত্ব দেওয়া যাবে না। বাধাটাকে মিনিমাইজ করে এনহান্স করার চেষ্টা করতে হবে, তাতে পজিটিভিটি বাড়বে বলে আমার মনে হয়। এবং একটা কথা আপনাদের আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, বৃষ রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক ডেভেলপমেন্টও আমরা দেখতে পারবো, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি লক্ষ্য করতে পারবো, যে কোনো ধরনের নতুন লার্নিং তৈরি হতে পারে। তবে এই সময় ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে সতর্কতা রাখতে হবে। এবং থার্ড ফেজে যেটা আমি বলছিলাম চোদ্দোই এপ্রিল থেকে সাতই মে বিবাহ সংক্রান্ত বিষয় এগোনোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ভুল জাজমেন্ট হতে পারে, রং পার্সনকে সিলেক্ট করার একটা প্রবণতা এই সময় তৈরি হওয়ার অপরচুনিটিস রয়েছে। যদিও রিসার্চ ওরিয়েন্টেড ক্ষেত্রে যারা যুক্ত তাদের টাইমিংটা ভালো যাবে। অন্যান্য বিষয়গুলিতেও ডেভেলপমেন্ট নিশ্চিতভাবেই পাওয়া যাবে বলে মনে করছি। তবে পুরনো পার্টনার, টক্সিক রিলেশনশিপ, এদের থেকে যতটা সম্ভব সচেতন থাকার চেষ্টা করুন। দেখুন, আজকের অনুষ্ঠানটি চতুর্গ্রহ যোগ, পঞ্চগ্রহ যোগ তার প্রভাব নিয়েছিল, ভালো মন্দ উভয় বিষয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।